থাকবে না দেখুন প্রথমত সাংবাদিকরা তাদের পেশাগত দায়িত্ব পালন করার ক্ষেত্রে নানা কর্মসূচিতে তারা যান এবং সংবাদ সংগ্রহ করে সেইগুলি সারা রাজ্যের মানুষের কাছে তারা পরিবেশনা করে। আমি গতকালকে নিজেও লক্ষ্য করেছি যে একজন দাম্বিক অহংকারী এবং স্বেচ্ছাচারী এই রাজ্যের শাসক দলের মন্ত্রী সাংবাদিকদের সম্পর্কে কটুক্তি নানা মন্তব্য উনি ছুড়ে দিয়েছে। এটা অত্যন্ত নিন্দনীয় এই দল বিজেপি তারা ভারতবর্ষের গণতন্ত্র মানে না গণতান্ত্রিক স্তম্ভগুলিকে তারা পদদলিত করে নিজেদের পক্ষিগত করে এই দেশটাকে তারা শাসন করতে চায় নরেন্দ্র মোদী থেকে শুরু করে এই রাজ্যের চুনুপুটি নেতাও মানুষের অধিকার গণতান্ত্রিক স্তম্ভগুলি তাদের যে নিরপেক্ষ ভূমিকা তাদের যে দায়িত্ব কর্তব্য সেগুলি নিয়ে তারা সবসময় অবহেলা করে চলেন নানাভাবে সেইগুলিকে কুখিগত করে পদদলিত করে এই দেশটাকে তারা শাসন করতে চায় রাজ্যটাকে শাসন করতে চায় ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এহেন ঘটনার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি যারা পেশাগত দায়িত্ব পালন করে যাচ্ছেন তাদের প্রতি আমরা সহমর্মিতা জ্ঞাপন করছি ধন্যবাদ